Amlokind A T ট্যাবলেটের কাজ কি, কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে? অ্যামলোকাইন এটি এর মধ্যে রয়েছে অ্যামলোডিপাইন অ্যান্ড অ্যাটেনোলোল ট্যাবলেট। এটা তৈরি করেছে ম্যানকাইন্ড ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি তৈরি করেছে। এটা পনেরোটা ট্যাবলেটের পাতা, পনেরোটা ট্যাবলেটের প্রাইস রয়েছে আপনার তিপ্পান্ন টাকা পঁচানব্বই পয়সা। তো অ্যামলোকাইন এটি ট্যাবলেট কেন ডাক্তার প্রেসক্রিপশন করে থাকে, এটা অ্যাকচুয়ালি কাজ কি এ বিষয়ে জানবো। অ্যামলোকাইন এটি ট্যাবলেট দুটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি, অ্যামলোডিপাইন অ্যান্ড অ্যাটেনোলল। অ্যামলোডিপাইন রয়েছে এখানে ফাইভ এমজি অ্যান্ড অ্যাটেনোলল রয়েছে ফিফটি এমজি। এই দুটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি Amlokind A T tablet treatment of hypertension, high blood pressure and angina, মানে হচ্ছে হার্ট রিলেটেড চেস্ট পেন। ডক্টররা দুটো কাজের ক্ষেত্রে প্রেসক্রিপশন করে থাকে অ্যামলোকাইন এটি ট্যাবলেট। একটা হচ্ছে উচ্চ রক্তচাপ কমাতে এবং বুকে ব্যথা। যখন পেশেন্টের অ্যামলোকাইন এটি ট্যাবলেট যখন পেশেন্টের আপনার অনেক বেশি ব্লাড প্রেশার বেড়ে যায়, মানে প্রেশার যখন বেশি হয়ে যায়, তখন যখন অনেকে পেশেন্ট অনেক পেশেন্ট এরকম দেখা যায় আপনার যে প্রেশার একশো পঞ্চাশ কিংবা একশো ষাট কিংবা একশো নব্বই এরকম অনেক বেশি হাই প্রেশার হয়ে গেছে, তো হাই প্রেশারের ক্ষেত্রেই ডক্টররা প্রেসক্রিপশান করে থাকে অ্যামলোকাইন এটি ট্যাবলেট। ডক্টররা যখন পেশেন্টের ব্লাড প্রেশার অনেক বেশি বেড়ে যায় সেক্ষেত্রেই ডক্টররা প্রেসক্রিপশান করে থাকে Amlokind A T tablet. Amlokind A T tablet খাওয়ার পরে আমাদের রক্তে যে উচ্চ রক্তচাপ হয়ে যায়, মানে রক্তের যে চাপ বেশি বেড়ে যায়, প্রেশার অনেক বেশি বেড়ে যায়, সেই উচ্চ রক্তচাপটাকে কমিয়ে কাজ করে থাকে এবং খুব দ্রুত রেজাল্ট আসে অ্যামলোকাইন এটি ট্যাবলেটে। অ্যামলোকাইন এটি ট্যাবলেট খাওয়ার পরে সাইড ইফেক্ট বলতো সেরকম হয় না, তবে কারো কারো ক্ষেত্রে আপনার ব্লাড প্রেশার কমে যেতে পারে, মাথা ব্যথা দেখা দিতে পারে, বমি বমি ভাব দেখা দিতে পারে, কনস্টিপেশন দেখা দিতে পারে, টায়ার্ডনেস লাগতে পারে, হ্যাঁ, তারপরে শরীর ফোলা ফোলা ভাব লাগতে পারে, আপনার মুখ টুক লাল হতে পারে, হ্যাঁ, এসবই শরীর ঘামতে পারে বেশি বেশি, এসবই নর্মালি সাইড ইফেক্ট দেখা যেতে পারে। তো যাই হোক, অ্যামলোকাইন এটি ট্যাবলেট খাওয়ার পরে কোনো ধরনের সাইড ইফেক্ট যদি আপনার দীর্ঘস্থায়ী মনে হয় তো যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। অ্যামলোকাইন এটি ট্যাবলেট খাওয়ার আগে কিছু সতর্কতা আছে যেগুলো জানা খুব ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে অ্যামলোকাইন এটি ট্যাবলেট ডক্টররা যে কোনো পেশেন্টকে দেওয়ার আগে তার ব্লাড প্রেশার চেক করার পরেই প্রেসক্রিপশান করে থাকে। হ্যাঁ, অ্যামলোকাইন এটি ট্যাবলেট ডক্টররা ব্লাড প্রেশার চেক করার পরে যখন দেখে যে পেশেন্টের ব্লাড প্রেশার অনেক বেশি বেড়ে আছে, তখনই ডক্টররা প্রেসক্রিপশান করে থাকে। অ্যামলোকাইন এটি ট্যাবলেট খাওয়ার আগে ব্লাড প্রেশার চেক করে নেওয়া অবশ্যই জরুরি। এবং অ্যামলোকাইন এটি ট্যাবলেট খাওয়ার সময় আপনার যদি কোনো মেডিসিন অ্যালার্জি রিয়াকশন থাকে তবু নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। আপনি যদি প্রেগনেন্ট হন বা স্তন্যপানকারী মা হন তবু নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। অ্যামলোকাইন এটি ট্যাবলেট বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে। অ্যামলোকাইন এটি ট্যাবলেট খাওয়ার সময় অ্যালকোহল পান করা উচিত নয়। অ্যামলোকাইন এটি ট্যাবলেট খাওয়ার পরে ড্রাইভিং এড়িয়ে চলুন। হ্যাঁ, এসবই। আপনি যদি কোনো গুরুতর রোগে ভুক্তভোগী থাকেন, যেমন হচ্ছে আপনার liver disease, kidney disease, heart, এই সমস্ত রোগে যদি আপনি ভুক্তভোগী থাকেন তবু অ্যামলোকাইন এটি ট্যাবলেট খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এসবই সাধারণত সতর্কতা মেনে খাওয়া দরকার অ্যামলোকাইন এটি ট্যাবলেট।
অ্যামলোকাইন এটি ট্যাবলেটের ডোজ কি? ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশন, তার রোগ, তার শরীরের ওজন এবং বয়সের উপর নির্ভর করে করা হয়। তবে এর অ্যাডাল্ট ডোজ ডক্টর নর্মালি দিনে একটা দিয়ে থাকে খাবার খাওয়ার আধ ঘন্টা পরে এবং প্রত্যেক দিন একই টাইমে খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। অ্যামলোকাইন এটি ট্যাবলেট খাওয়ার আগে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো কোনো ধরনের মেডিসিন খাওয়া উচিত নয়, খেলে আপনার বিপদ ঘটতে পারে। তো গাইজ, আজকের ভিডিও টপিক ছিল যে অ্যামলোকাইন এটি ট্যাবলেটের কাজ কি, কেন ডাক্তার প্রেসক্রিপশন করে থাকে। অ্যামলোকাইন এটি ট্যাবলেট দুটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি। Amlokind A T tablet treatment of hypertension and high blood pressure, hypertension, high blood pressure, angina এইসব রোগের ক্ষেত্রে ডক্টর প্রেসক্রিপশন করে থাকে। অ্যামলোকাইন এটি ট্যাবলেটের ইউজ, ডোজ, সাইড এফেক্ট, সাবধানতা সমস্ত কিছু ছিল পুরো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং মেডিসিন সম্বন্ধে তথ্য কন্টিনিউ পেতে চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে আপনি ভিডিওটা শেয়ার করতে পারেন।